রেশন দুর্নীতিকাণ্ডে এবার বড়সড় পদক্ষেপের পথে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার খেলা শেষ হতে চলেছে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। জ্যোতিপ্রিয় মল্লিকের প্রায় কয়েক হাজার কোটি টাকার সন্ধান পেতে এবার সরাসরি রিজার্ভ ব্যাংকের দ্বারস্থ হতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রেশন দুর্নীতিতে 20,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে দাবি ইডির। তার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকেরও 10,000 কোটি টাকার বেশি সম্পত্তি বলে দাবি করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রাজ্যের একজন সাধারণ মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তিনি একজন শিল্পপতির সমতুল্য সম্পত্তির অধিকারী, এমনটাই দাবি ইডির। আর সেই সম্পত্তির খোঁজ পেতে এবার রিজার্ভ ব্যাংকের দ্বারস্থ হতে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কার্যত জ্যোতিপ্রিয় মল্লিককে এবার শেষমেশ পথের ভিখিরি বানিয়ে ছাড়তে চলেছে ইডি কর্তারা। ইডির এক কর্তার কথায়, বিদেশি মুদ্রা বিনিময় ব্যবসা সম্পূর্ণভাবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নিয়ন্ত্রণে থাকে। তাই বিদেশি মুদ্রা বিনিময় ব্যবস্থার হদিশ পেতে গেলে এবার আমাদের রিজার্ভ ব্যাংকের দ্বারস্থ হতে হবে। রেশন বন্টন দুর্নীতিতে ধৃত শঙ্কর আঢ্য, তার পরিবারের মালিকানাধীন ৮টি সংস্থা, ১০০টিরও বেশি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা, গত ১০ বছরের আর্থিক লেনদেনের যাবতীয় হিসাব আমরা রিজার্ভ ব্যাংক থেকে নিতে চাই। আর তারপরেই এবার শঙ্কর আঢ্য ও জ্যোতিপ্রিয় মল্লিকের যাবতীয় সম্পত্তি সিজ করতে চলেছি, এমনটাই দাবি ইডি কর্তার। ইডি কর্তা বলেন, বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে টাকা বিদেশে পাচারের ক্ষেত্রেও শঙ্কর ভুয়ো ও জাল নথি তৈরি করেছিল এবং সেটা ব্যবহার করেছিল। সেই কারণে তল্লাশি অভিযানে উঠে আসা সমস্ত নথি রিজার্ভ ব্যাংকের কাছে পাঠিয়ে যাচাই করে তাদের সম্পত্তির হদিশ পেতে চলেছে ইডি, যার ফলে এবার বড়সড় বিপদে পড়তে চলেছে জ্যোতিপ্রিয় মল্লিক এবং শঙ্কর আঢ্য।